নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আসুন আজ দেখে নেওয়া যাক আমি কি রান্না করেছি। আজকে আমাদের বাড়িতে অনেকগুলো সবজি ছিল, সমস্ত সবজি দিয়ে পোনা মাছ দিয়ে একটা তরকারি করেছি। বয়স্কদের এটি খুব ফেভারিট তরকারি। আমরা বয়স্কদের বা অসুস্থ মানুষদের এই তরকারিটা খুব খেতে দিই। বাড়িতে আজ ছোটো পোনা মাছ এনেছিল। এই পোনা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে রেখেছি, ওটা আর আপনাদেরকে দেখালাম না। আলু, কাঁচকলা, পেঁপে, গাজর আর একটু পটল নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কাও নিয়েছি কয়েকটা। আর ফোড়নের জন্য নিয়েছি জিরে আর পাঁচ ফোড়ন, আদা, তেজপাতা নিয়েছি। আর বাটির জলে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ভিজিয়ে রেখে দিলাম। তেল গরম করে প্রথমেই আমি কাঁচকলাটা ভেজে নেব। আর কাঁচকলা এমনি ভাজতে নেই, অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করব। এই তরকারিতে কোনো সবজি বেশি ভাজবো না, খুব হালকা হালকা ভেজে নেব। হলুদ দিয়ে কাঁচকলা ভাজলে কালো কালো ভাবটা আসে না, তাই কিন্তু শুধুই হলুদ দিয়েছি, আমি লবণ দিইনি। লবণ এইরকম হাফ হাফ ভেজে নিয়েই আমি তুলে নেব, বেশি ভাজবো না কিন্তু। দেখে নিন, তুলে নিয়েছি, কীরকম হাফ হাফ ভেজেছি। এইবার আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি, আলু আর পটল এগুলোও হাফ করে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। ওটা আলু পটল তুলে নিচ্ছি। এইবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, এটাও খুব বেশি ভাজবো না। এই সময় আমি কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিইনি, খুব একটা বেশি জ্বালন নেই, ফাটবে না কিন্তু। এবার একটু তেলের ওপরে ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে আর পাঁচ ফোড়ন। দারুণ সেন্ট হয় কিন্তু। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব পেঁপে আর গাজর, এগুলোও একটু হাফ হাফ করে ভেজে নেব। কোনো সবজিই আমি খুব বেশি কিন্তু ভাজছি না, আপনারা দেখে নিন। কি দারুণ যে খেতে লাগে এটা, কি বলবো আপনাদের। একটু হাফ ভাজা হয়ে যাবার পর সব সবজি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, কি দারুণ দেখতে লাগছে। এই সময় মশলার জল সমেত দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মশলাটা শুকনো করে নেব। আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তবে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে তবে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করা আছেই। এই সময় আমি দিয়ে দিলাম লবণ এবং হলুদ। লবণ দিয়েছি ঠিক পরিমাণ মতো, হলুদ অল্প দেবেন, কারণ আগে একটু হলুদ দেওয়া ছিল। দেখুন বেশ শুকনো হয়ে গেছে মশলাটা, তার মানে মশলাটা গায়ে মাখা মাখা হয়ে গেছে। একটু শুকনো শুকনোই করে নিয়েছি, বেশ ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নিয়েছি। এই সময় জল দিয়ে দেব, যতটা আপনার প্রয়োজন আপনি ততটা দেবেন। আমার এরকম দু মগ লেগেছে, আমি দু মগ দিয়েছি।
এবার আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, খুব ভালোভাবে ফুটে যাক। 10 মিনিট পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি, বেশ অনেকটা জল কমে গেছে। এই সময় মুড়োগুলো দিয়ে দেবো। মুড়োগুলো একটু আগে দিতে হয়, মুড়োগুলো দিয়ে দেবো। এই সময় দেবো গ্রেট করে রাখা আদা। আদা কিন্তু আমি প্রথমে কষিয়ে নিইনি বা একটু ভেজেও নিইনি, দারুণ লাগে। আদার সাথে একটু চিনি দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পরে দেখুন অনেক জল কমে গেছে। এই সময় আর সমস্ত মাছ দিয়ে নেব। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে এই সময় ধনে পাতা, যদি বয়স্ক মানুষরা ধনে পাতা খেতে চায় খাওয়াবেন, নাহলে খাওয়াবেন না। তারপরে 1 মিনিট রেখেই আমি পরিবেশন করে দিচ্ছি আমার আজকের দুর্দান্ত স্বাদের বয়স্ক মানুষ এবং অসুস্থ মানুষদের জন্য পাতলা ঝোল। আপনারাও এই ঝোলটি করে বয়স্ক মানুষদেরকে, অসুস্থ মানুষদেরকে খাইয়ে দেখবেন, তারাও খুব খুশি হবে, খুব আশীর্বাদ করবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে মাছের ঝোল করে বয়স্কদের খাওয়াবেন। আজ এখানেই শেষ করছি। টাটা।